হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষাণ ভয়াল করে দাও ডাক। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ছায়ামূর্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি ওঠে মধ্যাহ্ন আকাশে। নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর।
ইস, গরম রোদে, কি গরম রোদে কি অমানসিক খাটনি করছে। ও শোনো, এদিকে এসো।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া।
জল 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 জল।
ও বাবা, ও বাবা, ওঠো, বেলা হয়েছে তো।
হ্যাঁ, কোথায়? হুম? আর আজকে কাজে কাজে যাব না, ভালো লাগছে না।
কাজে না গেলে কিন্তু মায়ের মুখ ঝাপটানি শুনতে হবে। তাড়াতাড়ি কাজে যাও।
আহ, উম, উফ, আহ, গরমে আর পাই না, শরীর আর দিচ্ছে না।
আবার মোবাইল দেখতে শুরু করেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ দেখ মোবাইলে কি লিখেছে। প্রত্যেক ঘরের স্ত্রীদের সতর্ক করা হচ্ছে যে আমরা ব্যক্তিগতভাবে হ্যাঁ লকডাউন ঘোষণা করতে পারছি না, তাই আপনাদের স্বামী এবং অন্য যারা আছে তাদের সবাইকে ঘরে কোয়ারেন্টাইন করে রাখুন। আবার তীব্রতর গরমে আপনাদের মাথা ঠান্ডা রেখে তাদের যত্ন করুন, কারণ জীবন অনেক মূল্যবান। রে বাবা, বিশেষ দ্রষ্টব্য, শিশু ও বৃদ্ধদের অতিরিক্ত খেয়াল করুন, নিজেকে সুস্থ রাখুন। আরে দেখ দেখ, তোর মাকেও দেখা, কি সুন্দর মেসেজটা।
জানো মা, হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দেখ, একটা লিস্ট দেখছি, ওখানে লেখা আছে প্রত্যেক ঘরের স্ত্রীদের সতর্ক করা হয়েছে যে আমাদের ব্যক্তিগতভাবে লকডাউন ঘোষণা করতে পারছি না, তাই আমাদের স্বামী এবং অন্য যারা আছে তাদের সবাইকে ঘরে কোয়ারেন্টাইন করে রাখুন। তীব্রতা গরমের আপনাদের মাথা ঠান্ডা রেখে তাদের যত্ন করুন, কারণ জীবন অনেক মূল্যবান। বিশেষ দৃষ্টবোধ, শিশু ও বৃদ্ধদের অতিরিক্ত খেয়াল রাখুন, নিজেকে সুস্থ রাখুন। মানে এতটাই গরম পড়েছে যে লকডাউন তো করতে পারছে না, সেই জন্যই বলছে যে এত গরমের মধ্যে নিজের প্রিয় মানুষদের মানে বৃদ্ধ বা শিশুদের ঘরে রাখতে, নাহলে এত গরমে যে কি হবে। তুমি ওই শেয়ারটা দেখো আর সবাইকে শেয়ার করো।
স্ত্রীদের সতর্ক করা হচ্ছে যে আমরা ব্যক্তিগতভাবে লকডাউন ঘোষণা করতে পারছি না, তাই আমাদের স্বামী এবং অন্য যারা আছেন স্ত্রীদের সতর্ক করা হচ্ছে যে আমরা ব্যক্তিগতভাবে লকডাউন ঘোষণা করতে পারছি না, তাই আপনাদের স্বামী এবং অন্য যারা আছে তাদের সবাইকে ঘরে কোয়ারেন্টিনে করে রাখুন। তীব্রতর গরমে আমাদের মাথা ঠান্ডা রেখে আমাদের যত্ন করুন, তার কারণ অনেক মূল্যবান মূল্যবান জীবন অনেক মূল্যবান। বিশেষ দ্রষ্টব্য, শিশু ও বৃদ্ধদের অতিরিক্ত খেয়াল করুন আর নিজেকে সুস্থ রাখুন।
সত্যি দারুণ ইন্টারেস্টিং হোয়াটসঅ্যাপ। শুনছো শুনছো শোনো শোনো শোনো।
অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ, ঊর্ধ্বশীষে উচ্চারিলে আলোকের প্রথম বন্দনা, ছন্দহীন পাষাণের বক্ষ পড়ে আনিলে বেদনা নিঃসার নিষ্ঠুর মরুস্থলে।
নমস্কার, আমি বেণুগোপাল ঘোষ বলছি, এমপি কোয়ার্টার্সের গেস্ট হাউস থেকে। আমার পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা গোমতী অ্যাপার্টমেন্ট। এখানে প্রায় সাতশো ফ্ল্যাটস আছে। এই সমস্ত এমপিদের ফ্ল্যাট অ্যান্ড বড় বড় শিমুল গাছ, গাছে ভর্তি, গ্রিনারি অনেক বেশি। আর রাস্তার উল্টো দিকে হচ্ছে রাম মনোহর লোহিয়া হাসপাতাল। এখন সকাল দশটা বাজে, এখানে টেম্পারেচার হচ্ছে ছত্রিশ ডিগ্রি। বিকেল পর্যন্ত thirty eight thirty nine degree হয়ে যায়। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং চারদিকে গ্রিনারি আছে। শুনলাম কলকাতায় বিয়াল্লিশ ডিগ্রি হয়ে গেছে। আমার অ্যাকচুয়াল বাড়ি খড়দায়, সেই জন্য এটা আপনাদের বলা। সবাই বাড়িতে নুন চিনি লেবুর জল করে স্যালাইন মতন খেতে থাকুন, আর ওআরএস সম্ভব হলে ওআরএস খান। এবং এই মুহূর্তে তিন থেকে চার লিটার জল আপনাদের রোজ খেতে হবে, তবেই আপনারা সুস্থ থাকবেন। সবাইকে সুস্থ রাখুন, নিজেও সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।